আসসালামু আলাইকুম, আমি ডাক্তার খবির মোহাম্মদ আশরাফি। আজকে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও করতে আলোচনা করছি মানুষের জীবনের, এটা কিন্তু বিরাট একটা ব্যাপার। কোলেস্ট্রল, এই কথাটা আপনারা সবাই শুনে আছেন যে কোলেস্ট্রল, একটা ভালো কোলেস্ট্রল থাকে, একটা ব্যাড মানে খারাপ কোলেস্ট্রল থাকে। এই কোলেস্ট্রল যাদের বেশি আছে, মানুষ সবাই জানে যে আমার কোলেস্ট্রল বেড়ে গেছে, এটা কিন্তু মুক্তির উপায় আজকে আমি বলে দিচ্ছি। আপনারা কথাগুলি একটি মন দিয়ে শুনুন। এই কোলেস্ট্রল কমাবার এবং ঠিকঠাক রাখার সুন্দর একটি জার্মানি ওষুধ বেরিয়ে গেছে, আপনাদের কোনো চিন্তা নাই, মানুষ আপনারা সুস্থ থাকবেন। আমার কিন্তু উদ্দেশ্য আপনাদের সুস্থ রাখা। আপনি যদি কথাগুলো আমার মন দিয়ে শুনেন, অবশ্যই আপনারা সবাই সুস্থ থাকবেন আশা রাখি। এই কোলেস্ট্রল যাদের বেড়ে গেছে তারা সাধারণত পাতিলেবু সকালবেলায় একটু জলে মিশিয়ে যদি অর্ধেকটি লেবু প্রতিদিন খান, এক মাসের মধ্যে কোলেস্ট্রল শেষ হয়ে যেতে পারে। কোলেস্ট্রল কেন হয়, কি কি কারণে বেড়ে যায় কোলেস্ট্রল, খারাপ কোলেস্ট্রল কি কি কারণে বেড়ে যায়? আমাদের শরীরে ভালো কোলেস্ট্রল দরকার আছে, কিন্তু অনেক সময় খারাপ কোলেস্ট্রলটা বেড়ে যায়। অত্যাধিক মাংস খেলে, চর্বি জাতীয় জিনিস খেলে এবং বংশগত কারণেও কোলেস্ট্রল বেড়ে যায়। ফাস্টফুড খাবার খেলেও কোলেস্ট্রল বেড়ে যায়। আমরা কিন্তু এখন মাংসর পরিমাণ বেশি, মাংস প্রতিদিন পাওয়া যায়, যেখানে সেখানে মাংস পাওয়া যায়। কাজে মাংস খাচ্ছি, চর্বি খাচ্ছি, তেল ভাজা খাচ্ছি, পরিশ্রম একদম করছি না, শুধু মাথা খাটিয়ে যাচ্ছি। সেটা কিন্তু একটি কোলেস্ট্রল বেড়ে যাওয়ার, খারাপ কোলেস্ট্রল বেড়ে যাওয়ার প্রধান কারণ। এবং বংশগত কারো যদি কোলেস্ট্রল থেকে, সেখান থেকেও কোলেস্ট্রল বেড়ে যেতে পারে। এই কোলেস্ট্রল বেড়ে গেলে কি কি হয়? ঘুম কম হবে, পায়খানা ঠিকঠাক হবে না, অত্যাধিক গ্যাস হবে, পেটে ব্যথা থাকতে পারে এবং হাই প্রেশার, হাইপার টেনশন, যাকে হাই প্রেশার অবশ্যই হতে পারে, হার্ট অ্যাটাক পর্যন্ত হতে পারে এবং মৃত্যু পর্যন্ত হতে পারে। এই কোলেস্ট্রল রক্ত নালীগুলো আস্তে আস্তে করে চিকন হয়ে যায়, যেখানে সেখানে রক্ত জমাট বেঁধে যায়, তখন মানুষের কিন্তু জীবন সর্বনাশ হয়ে যায়। কাজে কোলেস্ট্রল বেড়ে গেলে অনেক চিকিৎসা করার পরে কেউ যদি ব্যর্থ হয়ে যায়, তাহলে কিন্তু আজকে আমি সুন্দর একটি জার্মানি ওষুধ বলছি, এডেল আঠাইশ, এডেল টোয়েন্টি এইট। এই ওষুধটি পৃথিবীর সব জায়গায় পাওয়া যায়, বিশেষ করে বাংলাদেশ এবং ইন্ডিয়ায় প্রত্যেকটি জায়গায় পাওয়া যায়। ওষুধটির একটু দাম বেশি, আপনার ট্রাই করতে পারেন এবং খাবেন, জীবন বেঁচে যাবে। এই ওষুধটি খাওয়ার নিয়ম, পনেরো ফোঁটা করে ওষুধ দিনে তিনবার, আধা কাপ জলে, খাওয়ার আধা ঘন্টা আগে না আধা ঘন্টা পরে অবশ্যই খাবেন। সমস্ত রকম মাংস বর্জন করবেন এবং ডিমের কুসুম, খাওয়া চলবে না, চর্বি জাতীয় জিনিস খাওয়া চলবে না। শরীর একটু ব্যায়াম করবেন, অবশ্যই হাঁটাহাঁটি করবেন, কাজের মাধ্যমে থাকবেন, টাইমলি ঘুমাবেন, পরিমাণে খাবেন এবং বেশি পরিমাণে অত্যাধিক পেট চাড়িয়ে ভাত খাওয়া যাবে না, একটু পেট খালি রাখতে হবে। আমার কথাগুলি আপনাদের যদি ভালো লাগে অবশ্যই বন্ধু বান্ধবদের মধ্যে ছড়িয়ে দিন। সবার সুস্থ কামনা করে আজকের আলোচনা এখানেই সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।